আসসালামু আলাইকুম। তো দর্শক, যারা একটি ফ্রেশ কন্ডিশনের probox গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম সবচেয়ে ফ্রেশ কন্ডিশনের একটি probox গাড়ি, probox জিএল প্যাকেজ একটা গাড়ি, সম্পূর্ণ হোয়াইট কালারের, এবং গাড়িটা কিন্তু খুবই মারাত্মক কন্ডিশনের একটি গাড়ি, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। এই গাড়িগুলো আপনার রেন্টেকার ব্যবসার ক্ষেত্রে, ভাড়ার ক্ষেত্রে, ব্যক্তিগতভাবে use, office duty, school duty, যে কোনো ক্ষেত্রে যে কোনো পারপাসে এই গাড়িগুলো রাফ অ্যান্ড টাফ কিন্তু আপনি ইউজ করতে পারবেন। খুব সুন্দর চমৎকার একটি গাড়ি, সম্পূর্ণ হোয়াইট কালারের, অরিজিনাল কালার, টুকিটাকি টাচ আপ থাকবে। সামনে পিছনে কিন্তু বাম্পার আছে এবং দেখেন আপনার সামনে দুইটা হেডলাইটই সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে এবং সামনে যে গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল। এবং দেখেন কোথাও কোনো দাগ নেই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। চাওড়া চাকা দেখেন, অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু নতুনের মতোই আছে। খুবই কম চলা একটি গাড়ি। এই গাড়িটা কিন্তু ভাড়ায় চলে নাই, সম্পূর্ণ কিন্তু ব্যক্তিগতভাবে চলা গাড়ি, খুবই কম চলা গাড়ি। এই দেখেন ভিতরের ইন্টেরিয়র সেকশনে দেখেন, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। ইন্টেরিয়র সম্পূর্ণ ব্ল্যাক, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন, দেখছেন খুব সুন্দর একটা গাড়ি। গাড়ির আউটলুক ইনলুক দেখলেই বোঝা যায় যে গাড়িটা কতটা ইউজ হয়েছে। দেখেন ভিতরে ফাংশনগুলো দেখছেন কতটা সুন্দর, উপরে সিলিং প্যাডটা দেখেন কতটা ফ্রেশ, কতটা ঝকঝকা, ফুললি ফ্রেশ একটা গাড়ি। আশা করি যে আপনি এরকম গাড়ি, মানে এরকম probox গাড়ি আপনি এর আগে দেখেন নাই বা এর আগে পান নাই। probox গাড়ি তো অনেক দেখছেন, কিন্তু গাড়িতে গাড়িতে তফাৎ আছে, পার্থক্য আছে। ভিতরে ইন্টেরিয়ার দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রেশ, ইন্টেরিয়ার সেকশন সম্পূর্ণ ব্ল্যাক। এই গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। চাওড়া চাকার কন্ডিশন একদম নতুনের মতো আছে। ব্যাকলাইট দুইটা সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনালি আছে। দেখেন probox জিএল প্যাকেজ একটা গাড়ি। আপনাদেরকে একটু ভিতরের কন্ডিশনে দেখাই। দেখেন স্পেস কিন্তু মোটামুটি অনেক বেশি আছে, আপনি অনেক লাগেজ ক্যারি করতে পারবেন। এবং এখানে যে ভদ্রলোকের গাড়ি ছিল উনি সম্ভবত আপনার এখানে দেখেন আপনার দুইটা মিউজিক সিস্টেম কিন্তু ইনস্টল করা আছে, খুব ভালো কিন্তু মিউজিক আপনি সাউন্ড ক্যাপচার করতে পারবেন। খুব সুন্দর একটা গাড়ি, ভালো একটা গাড়ি। এখান থেকে ডেকোরেশনে দেখেন, ভিতরে ডেকোরেশন দেখছেন কতটা সুন্দর লাগে। যারা মূলত একটি ফ্রেশ কন্ডিশনের probox গাড়ি খুঁজছেন তাদের জন্য সবচেয়ে বেস্ট গাড়ি হচ্ছে এটা। এই দেখেন এখানে আপনার দেখছেন লেখা আছে, সম্পূর্ণ কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা। আপনি শোরুম ভিজিট করলে গাড়িটা দেখলে I hope আপনার অবশ্যই পছন্দ হবে। এই দেখেন স্টিকারগুলো দেখছেন, ফুললি ফ্রেশ। এবং এই গাড়িতে কোথাও কোনো দাগ নেই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনই আছে। দেখেন কতটা প্রিমিয়াম, কতটা সুন্দর। আপনি যে কোনো পারপাসে এই গাড়িগুলো কিন্তু খুব সহজে ইউজ করতে পারবেন। এই দেখেন চমৎকার একটা গাড়ি, স্পেশালি ভিতরে কন্ডিশনটা দেখে আমার কিন্তু নিজের কাছে খুব ভালো লাগছে। এসির কন্ডিশন পারফরমেন্স কিন্তু খুবই ভালো। এখান থেকে দেখেন ফাংশনগুলো দেখেন কতটা সুন্দর লাগে না? আপনি যদি সরাসরি শোরুমে আসেন, গাড়িটা দেখেন, আপনারও কিন্তু খুব পছন্দ হবে। খুব সুন্দর একটা গাড়ি, খুব ভালো একটা গাড়ি, কোথাও কোনো খোলা কাটা বা কোনো হিটিং কোনো ইস্যু এই গাড়িতে পাবেন না। যা আছে ফুললি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। তো দর্শক ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ভিভিটি ইঞ্জিন। ইঞ্জিনের কন্ডিশনটা কিন্তু একদম মারাত্মক। আপনি জাস্ট খালি একবার শোরুমে আসেন, জাস্ট খালি একবার শোরুমে আসেন, আপনি গাড়িটা দেখেন, গাড়ি কিন্তু আপনার অবশ্যই অবশ্যই পছন্দ হবে। গাড়ির কন্ডিশন দেখে, গাড়িটা এত মারাত্মক একটা কন্ডিশনে আছে যে যে কারো এই গাড়িটা পছন্দ হবে। এবং আমি আমার কাছে মনে হয় যে এই ভিডিও আপলোড দেওয়ার পরে এই গাড়িটা থাকবে না, গাড়িটা বিক্রি হয়ে যাবে। দেখেন হেডলাইট দেখেন সম্পূর্ণ অরিজিনাল, এই যে জাপান, এবং দেখেন এই যে কৈটো, এই যে কৈটো লেখা আছে দেখছেন, সম্পূর্ণ কিন্তু অরিজিনাল আছে। এই দেখেন স্টিকারগুলো আছে দেখছেন সব জায়গায়, সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। আশা করি যে দেখবেন তারই পছন্দ হবে। Battery condition Lucas battery, Altima S M F, খুব ভালো একটা কন্ডিশনে আছে। এই গাড়ির ইঞ্জিন সেকশন যা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ বা পরিবর্তন কিন্তু এখন পর্যন্ত করা হয় নাই, ফুললি ফ্রেশ আছে। আমি চেষ্টা করতেছি প্রত্যেকটা সাইড প্রত্যেকটা পার্ট আপনাদেরকে ভালোভাবে দেখানোর, যাতে আপনারা ভিডিওতে যতটুকু পারেন বুঝে দেখে আপনার শোরুমে এসে কিন্তু আবার দেখতে পারবেন। খুব ভালো একটা গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। মার্সেলটা দেখছেন সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই কিন্তু একদম ফ্রেশ আছে, অথেন্টিক আছে, অরিজিনাল আছে। এবং এই ঝুড়িগুলো দেখেন কোথাও কিন্তু কোনো খোলাকাটা নাই, যা আছে ফুললি ফ্রেশ। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা যদি শোরুমে আসেন আপনারা কিন্তু ঠিক তেমনটাই দেখা দেখতে পাবেন, কারণ আমি ভিডিওতে যা দেখাই বা লাইভে যা দেখাই বাস্তবে কিন্তু তাই থাকে, এক চিমটি পরিমাণে কিন্তু নড়চড় থাকে না। আশা করি এই গাড়িটা যারা দেখবেন তাদেরই পছন্দ হবে। এবং আমি নিজেও এর আগে কখনো এরকম কন্ডিশনের probox গাড়ি আমি পাই নাই, ফুললি ফ্রেশ একটা গাড়ি। তো দর্শক দুই হাজার এগারো মডেল এবং দুই হাজার আঠারোতে হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটা গাড়ি, আপনার জিএল probox আঠাইশ সিরিয়ালের, হেডলাইট ব্যাকলাইট গ্লাস কালার সব কিন্তু গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, অথেন্টিক আছে। আপনি যদি চান যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনি গাড়ি ফুললি অ্যানালাইজ করে তারপর কিন্তু আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই গাড়িটার আস্কিং প্রাইস এগারো লক্ষ সত্তর হাজার। আপনি শোরুমে আসেন, আপনার অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং এই গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশেই কিন্তু আরপি কার সেন্টার। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে আপনি কিন্তু যোগাযোগ করেও আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।